এমনও তো প্রেম হয়, ও চোখের জলে কথা কয়, নিজে নিজে জ্বলে পুড়ে, ও পাষাণে বাঁধে যে হৃদয়।
আমি বোকা কিনা জানি না, তবে আমি মানুষকে খুব অল্পতেই বিশ্বাস করে ফেলি। স্বপ্নের জগৎটা যতটা সহজ, বাস্তব জগৎটা ততটাই কঠিন। আমি ভাগ্যের কাছে নয়, হেরে গেছি বিশ্বাসের কাছে। আমার জীবনটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ততটুকুই ব্যবহার করে।
দুজনার দুঃখ কেন একাই আমার? আমি দোষী, তুই রইলি নির্দোষ। আমি একটা মন পোড়া মানুষ বন্ধুরে, আমি একটা মন পোড়া মানুষ।